আহারে, কিভাবে সম্ভব? নিজের জিন্দেগির ডায়েরি তালাশ করতে গিয়া সাহাবায়ে কেরাম তাকায়া দেখে, আহারে, জান্নাতের সার্টিফিকেট যেই মানুষ পায়া গেছে, এই মানুষটাও আল্লাহর সামনে দাঁড়ানোকে এমন ভয় পাইতো, ভয় পায়া নিজে নিজের বিচারের কাঠগড়ায় দাঁড় করায়া দিত। আহারে, এটা হলো আল্লাহর ভয়। আর আমি আপনি, আমার আপনার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ যদি এমন করে রবের ভয় করে, সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ যদি এমন করে মালিকের ভয় করে, বলো বাপ আপনি কোন জায়গায়? বলেন তো আমি কোন জায়গায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহরে ভয় করে এমন ভাবে চোখের পানি ফালায় কান্দে। হঠাৎ করে একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তালাশ করে পায় না, পায় না, পায় না। কই গেল আবু বকর, কোথায়? যাও না একটু আবু বকর তালাশ করে লয়াও। দুজন দৌড়াইতে দৌড়াইতে পিছনে পিছনে গেছি, যাইতেছে আর বলতেছে রাস্তায় আবু বকরকে যাইতে দেখছি, আবু বকরকে যাইতে দেখছি। দৌড়ায়া দৌড়ায়া দুইজন লোক সাহাবী তালাশ করতে করতে উঠতে উঠতে পাহাড়ের চূড়া পর্যন্ত উঠে গেছি। পাহাড়ের চূড়ার উপরে গিয়া তাকায়া দেখে হযরতে আবু বকর একটা বড় পাথরের উপরে বৈশা বৈশা মরা একটা গাছের ডাল নিয়া জমিনের ভিতরে বারবার আনমনা হয়ে আঁক দিতেছে, জমিনের ভিতরে আঁক দিতেছে। বাচ্চা মানুষ যেমন করে কান্দে, বাচ্চা মানুষ মা হারাইলে যেমন করে ফুপায়া ফুপায়া কান্দে, বাচ্চা মানুষ যখন মা হারায়, কোনো মা যদি ইন্তেকাল করে, মায়ের অভাব যে সময় হয়, অভাবের সময় সেই সময় ফুপায়া ফুপায়া যেমন করে বাচ্চারা কান্দে, ঠিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা মানুষের মতো পাথরের উপরে বৈশা বৈশা ফুপায়া ফুপায়া কান্না করতেছি। পিছন দিক দিয়া দোনোজন সাহাবী গিয়া দাঁড়াইছে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আবা বকর, ও আবু বকর, আপনার উপরে শান্তি বর্ষিত হোক আবু বকর, আপনারে তালাশ করতেছে নবীজি, আপনি এখানে কি করতেছেন? এই পাহাড়ের চূড়ার উপরে কেন চলে আসছেন? নবীজি আপনারে তালাশ করে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চেহারাটা এমন করে ঘাটটা ঘুরাইয়া ওদের দিকে তাকাইছে, যেমনি ঘাটটা ঘুরাইয়া তাদের দিকে তাকায়, ঘাড় ঘুরাইয়া তাকাইছে, সাহাবী ডেকে ডেকে বলতেছে, আমরা দেখতে পাইলাম যখন আবু বকর আল্লাহু তাআলা আনহু গার ঘুরে তাকাইছি, চোখের দিকে তাকায় দেখি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না করছে যে দুই চোখ লাল হয়ে গেছে। কান্না করতে করতে দুইটা চোখ লাল হয়ে গেছে, দাড়ির উপর দিয়ে চোখের পানি বেয়ে বেয়ে পড়ছে, জুব্বা মুবারকের উপরে, জুব্বার কাপড়ের উপরে বুকগুলো ভিজে গেছে চোখের পানি দিয়া। জিজ্ঞাসা করছে, ইয়া আবু বকর, কি হয়েছে? কে আপনারে দুঃখ দিল? কার কথা এত কষ্ট পাইছেন? কেন আপনি পাহাড়ের চূড়ার উপরে এসে এমন করে how how করে কাঁদতেছেন? কেন আপনি এমন করে কান্না করতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া সাহাবীর জড়ায়া ধরছে, বুকের সঙ্গে জড়ায়া ধইরা ফুপায়া ফুপায়া কান্না করতেছে আর বলতেছে, বাইরে আমার বারবার ভয় হইতেছে, আমি আমার মালিকের সামনে গিয়া আমি আবু বকর কেমনে মুখ দেখাবো? আমি আমার রবের সামনে কেমনে করে আমার মুখটা দেখাবো? আহারে, বিচারের দিবসে আল্লাহর সামনে আমার দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে দাঁড়ায় আমার কি হবে জানি না। আল্লাহ আমার উপরে রাগান্বিত হবে নাকি আমার উপরে গুসা হয়ে যায়, নাকি আমার উপরে রাগ হয়ে যায়। ওই দিন তো নবীজি বলছেন, রব্বুল আলামিন কাহার রূপ ধারণ করে থাকবে, বড় ভয়ঙ্কর অবস্থায় থাকবে, রবের সামনে দাঁড়ায়া কথা বলার মতো ক্ষমতা কারো থাকবে না। নবীরা পর্যন্ত থর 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 করে কাঁপতে থাকবে, গোটা ময়দানে মাহশার থর থর করে কাঁপতে থাকবে, মানুষগুলো চিৎকার দিতে থাকবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও বলে চিৎকার দিয়া দিয়া কান্না করতে থাকবে। ওই দিন যদি আমার রব আমারে ডেকে ডেকে বলে, আবু বকর আয়, আমার সামনে দাঁড়ায়া হিসাব দিয়া যা, আমি আমার রবের সামনে কেমনে দাঁড়াবো, কেমনে কথা বলবো? আমার মালিকের সামনে দাঁড়ানোটাকে যে আমি বড় ভয় পাই। কত অন্তরের ভিতরে, দিলের ভিতরে রবের ভয় কেমন ভয়, দিলের ভিতরে আল্লাহর ভয় কেমন ভয়। আবু বকরের মতো মানুষ এমন করে চোখের পানি ফেলায়া কান্দে আর জমিনের ঘাসের দিকে তাকায় তাকায়া বারবার বলে, আমি আবু বকর না হয়ে যদি জমিনের ঘাস হয়ে যাইতাম, মদিনাতুল মুনাওয়ারার জমিনের ঘাস যদি আমি হইতাম, মদিনাতুল মুনাওয়ারার কোন গাছের পাতা যদি আমি আবু বকর হইতাম, হয়তোবা দৌড়াই আইসা কোনো ছাগল, উট, দুম্বা, ভেড়া, বকরি আইসা আমারে পাতা হিসেবে আমারে খায়া ফেলতো। আমি যদি কোনো ঘাস হয়ে যাইতাম, হয়তো কোনো উট, দুম্বা আইসা আমি আবু বকর না হইয়া ঘাস হইলে হয়তো আমারে খায়া শেষ করে ফেলতো। আমার আল্লাহর সামনে তো আমার দাঁড়ানো লাগতো না, আমার মালিকের সামনে তো আমার দাঁড়ানো লাগতো না। কিন্তু আমি আবু বকর ভয় পাই, কেমনে আমি আমার রবের সামনে কথা বলবো, কিভাবে আমি আমার রবের সামনে মুখ দেখাবো? এই ভয়, এই ভয়, এই ভয়ে আমি কান্দি, একা একা নিরালায় এসে কান্দি। এবার বলেন পাবনার ভাই আমার, আমার বাপ আবু বকরের মতো মানুষ যদি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পায়, আমার আর আপনার অবস্থা কি বলেন? আপনি কোথায়, আমি কোথায়? কোথায় আপনি, আমি কোথায়, আপনি কোথায়? অন্তর থেকে তো আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় তো উঠেই গেছে, মনেই নাই যে লোকটা আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। কি কথা বলেন ঠিক না? আখেরাত ভুলে গেছে। কিভাবে ভুলছে? আরে ভাই কিভাবে ভুলছে? ওর মাথায় নাই যে কবর বলতে কোনো জিনিস আছে, ওর মাথায় নেই। ওর চাল চলন চলাফেরা এমন ভাবে চাল চলন এমন ভাবে চলাফেরা করে, মনে হইতেছে যে ও আইছে দুনিয়াতে আর এখান থেকে আর যাবে না, আইছে আর যাবে না, এমন ভাবে চলাফেরা মনে হইতেছে না কমপক্ষে আরো 100 বছর থাইকা তারপরে মরার চিন্তা ভাবনা, এই 100 বছরের আগে আর মরতেছি না। চাল চলনে এরকম এরকম বোঝা যায়। কথা বলেন ঠিক না? চাল চলনে বোঝা যায় এমন না, 100 বছরের আগে কমপক্ষে মরতেছি না। কে জানি মাথার ভিতর থেকে মরণের কথা, আল্লাহর সামনে দাঁড়ানোর কথা কে জানি মাথার ভিতর থেকে আউট করে দিছে, আউট করে দিছে। না, আর মাথাই নাই। কি আশ্চর্য, কত অথচ কি ভয়ঙ্কর। প্রত্যেকটা মানুষকে যদি এই মুহূর্তে যদি জিজ্ঞাসা করি, বলেন তো আমাদের মরণ আছে না নাই? সবাই কন নাই বলছি, বলেন মরণ আছে না নাই? কমপক্ষে 40 বছর পরে তো মরবো। হ্যাঁ, 40 বছর না? গ্যারান্টি নাই? এরে কয় কি, কোনো গ্যারান্টি নাই? তাহলে বহু মানুষ যে নামাজ না পড়ে বসে রয়েছে, নাই? এরে কয় যে না গ্যারান্টি নাই, মরে যাওয়া লাগবে, আবার নামাজও পড়ে না। যে লোকটা কয় যে মরে যাওয়া লাগবে, কতদিন পরে মরবা? কয় কোনো গ্যারান্টি নাই, এ জায়গা থেকে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো কি পারবো না এ গ্যারান্টি নাই। এই লোকটাই কয়, আবার এই লোকটাই নামাজ না পড়ে বসে থাকে। এটা কি মানে দুইটা কিভাবে সম্ভব? দুইটা কিভাবে সম্ভব? যে কোনো একটা সত্য, যে কোনো একটা সত্য হওয়া লাগবে তো।
যারা নামাজ পড়ে নাই হয়তো মুখে মুখ দিয়ে বলছে যে না মরে যাওয়া লাগবে, কিন্তু অন্তর দিয়ে কয়, দূর বেটা কি এর মরণ টরণ, দূর দূর, এগুলো হুজুররা এমনি কয়। আচ্ছা আচ্ছা, যারা এটা বলে এরা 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 এই মনে রেখেন, এরা মুখ দিয়ে কয় যে না মরে যাবো। এ ভাই মরে যাবে যে লোকটা, এ লোকটা আবার নামাজ না পড়ে কেমনে থাকে? বাপ আমি বলছি কান দিয়ে ঢুকায় কান দিয়ে বের করে দিয়ে না, অন্তর দিয়ে বুঝেন। যে লোকটা বলে যে আমি মরে যাব, যে লোকটা বলে যে আমার জীবনের কোনো গ্যারান্টি নাই, যে লোকটা বলে এই মাহফিল থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারবো এই গ্যারান্টি নাই, এ লোকটা আবার নামাজ না পড়ে কেমনে থাকে? মূলত এ লোকটা মুখ দিয়ে এটা বলছে, আর অন্তরে অন্তরে বলছে ধর বেটা কি এর মরণ, ধর কব্বর বলতে কিছু নাই, হাসর বলতে কিছু নাই, অন্তর দিয়ে এটা কয়, অন্তর দিয়ে এটা কয়। এ হুজুররা যখন কয় এনে বানাই কয়, অনেকে এমনি কয়, মাইক পাইলে কয়ই এরকম অনেক মানুষ আছে। আরে না হুজুররা কয় এটা একটু বেশি বেশি কয়, মাইক পাইলে, মাইক আছে না, মাইক পাইলে একটু বেশি কয়। ও যত কয় এত না, যত জাহান্নামের কথা যা কয় যত কয় এত না, মানে উনি 2-3 দিন আগে ঘুরে আইছে ওখান থেকে, মানে কয়েকদিন আগে ওখান থেকে ঘুরে আসছে জাহান্নাম থেকে, পিঠা বুড়ি খায়া ওখান থেকে ঘুরে আইছে, যে না পিঠা খায় আইছি দেখছি। মানে জেলখানার থেকে ঘুরে আইলে কিছু মানুষ এমন কয় না, ধর বেটা জেলখানা এটা পুরুষের লেগে, এটা কিচ্ছু না, তার মানে ও ঘুরে আইছে, ঘুরে আইসে নিয়ে অভিজ্ঞতা হয়ে গেছে। তো এও কয় হুজুররা মাইক পাইলে একটু কয়, এটা বেশি বেশি কয়, কিন্তু যত কয় এত না। তার মানে কয়েকদিন আগে উনি ওখান থেকে পিঠা পুটি খায় আইছে, যে খাইছি দেখছি কবরে এত শাস্তি না। কিন্তু বলেন কবর আছে না নাই? এই জোরে আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? দোস্ত কবর কি জিনিস কি দিয়ে বুঝাবো আপনারে কবর কি জিনিস? নামাজ না পড়ে থাকো, আল্লাহর ভয় কলজার ভিতরে না নিয়ে থাকো। একটা হাদিস বলে শেষ করতেছি, কবর কি জিনিস শুধু এতটুকু বুঝেন। এই জোরে বলেন, মরে তো যাওয়াই লাগবে, এর মধ্যে তো দ্বিমত নাই, মরতে তো হবেই। কবে মরবেন কোনো গ্যারান্টি নাই, নাকি আছে? কবর কত ভয়ঙ্কর জিনিস মানুষে যদি জানতে পারত। নবীজি বলেন, একটা হাদিস বলি, নবীজি বলেন শোনো, যে সময় তোমাদের মানুষের একজন ইন্তেকাল করে, তোমার পরিবারের অথবা তোমার আশেপাশের একটা মানুষ যখন ইন্তেকাল করে, এই মানুষটার এই পরিবারের মানুষজন এসে যখন গোসল করায়, গোসল করাইছে, কাফনের ভিতরে ঢুকাইছে, প্যাকেট করছে, জানাজা দিছে। জানাজা দেওয়ার পরে 4 জন 6 জন 8 জন খাটিয়ারে ধইরা কবরের দিকে নিয়ে রওনা দিছে। মন দিয়ে এই কথাটা শুনেন। নবীজি বলেন, কবরের দিকে যখন রওনা দেয় তখন এই লোকটা এই খাটিয়ার উপরে শুয়ে শুয়ে একটা চিৎকার দেয়। কবরে নিয়ে যায় নাই, কবরের আযাব শুরু হয় নাই। বাপ, এটা শুধু এতটুকু বুঝেন, কবরের আযাব শুরু হয় নাই, কবরে নিয়ে যাচ্ছে আর এই লোকটা খাটিয়ার উপর থেকে একটা চিৎকার দিয়েছে। চিৎকার দিয়া নবীজি বলে, ওই লোকটা বলতে থাকে, ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা, আইনা তাযহাবুন, আইনা তাযহাবুন। লোকটা চিৎকার দিয়ে বলতে থাকে, হায় আমার নিজের জন্য আফসোস, আমারে কই লয়ে যাও ভাই, আমার এই কবরে নিয়ে যাইও না, বাপ আমার এই কবরে নিয়ে যাইও না, এই আমার আত্মীয় স্বজন, পায়ে ধরি হাতে ধরি, এই কবরে আমারে নিয়ে যাইও না। নবীজি ডেকে ডেকে বলতেছে, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর জাতের কসম, পৃথিবীর কোন একটা মানুষ যদি এই খাটিয়ার উপরের মানুষের চিৎকার যদি দুনিয়ার কোন একটা মানুষ শুনতে পাইত, আল্লাহর কসম জিন্দিগিতে কোনো মানুষ মারা গেলে কেউ দাফন করতো না, কোনো মানুষ মারা গেলে কেউ গোসল করাইতে যাইতো না। কোন মানুষ যদি এই আওয়াজ শুনতে পাইতো, এর চিৎকার এখনো কবরে দেয় নাই, কবরের আযাব শুরু হয় নাই, খালি কবরে নিয়ে যাচ্ছে, এইটার কারণে যে চিৎকার দেয়, এই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতে পাইত, আল্লাহর কসম জমিনে একটা সিজদা দিত, এক সিজদা দিয়া জীবন পার করে দিত, সিজদার থেকে মাথা উঠাইতো না। কবর কি জিনিস আমি আপনারে কি দিয়ে বুঝাবো বলেন? বলেন জাহান্নাম কি জিনিস আমি আপনারে কি দিয়ে বোঝাবো? আল্লাহর ভয় যাদের ভিতরে নাই জাহান্নামে চলে যাবে, কবরের ভয় যাদের ভিতরে নাই জাহান্নামে চলে যাবে। জাহান্নাম কি জিনিস আপনারে কি দিয়ে বুঝাই? বাপ আমার, একটা হাদিস শোনেন। নবীজি বলেন, জাহান্নামের আগুন এটা এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের ভিতরে চলে গেছে এই মানুষ, এক জাহান্নামের আগুন এক আগুন আর এক আগুনরে গ্রাস করার জন্য ধাওয়া করছে। জাহান্নামেরই আগুন, দুইটাই আগুন, এক আগুন আর এক আগুন রে গ্রাস করার জন্য ধাওয়া করছে। যখন এই আগুন ওই আগুন রে ধাওয়া করতে যায়, নবীজি বলেন এই আগুন দৌড় দেয় এই আগুনের ভয়ে, এত জোরে দৌড়ায়, এই দিকে যখন ফিরে এই আগুনের দিকে যখন তাকায়, হাউ মাউ করে জাহান্নামের আগুন চিৎকার দিয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, আপনার কুদরতি কদম ধরে বলি আল্লাহ, আপনি আমারে এই জাহান্নামের আগুন থেকে বাঁচান, এই আগুন থেকে আমারে বাঁচান।
আমি আপনারে কি দিয়ে বুঝাবো জাহান্নাম কি জিনিস? যদি অন্তরের ভিতরে আল্লাহর ভয় না থাকে, আল্লাহর ভয় না থাকলে ভালো কাজ করা তার দ্বারা সম্ভব হয় না। আল্লাহর ভয় অন্তরে না থাকলে এর দ্বারা অন্যায় অপরাধ হয়। অন্যায় অপরাধ করে যে জিন্দেগির হায়াত কাটায়া দেয়, এ লোকটা জাহান্নামে যাবে। বাপ, কোরআনের চশমা লাগাইলে তুমি বুঝতেই পারবা, কোরআনের চশমা চোখে দিলে বুঝতে পারবেন জান্নাতের রাস্তায় আছেন না জাহান্নামের রাস্তায় আছেন। যার ভিতরে আল্লাহর ভয় নাই, এ লোকটার দ্বারা নামাজ হয় না। এ লোক নামাজ কাজা করে, এ লোক সুদ খায়, এ লোক ঘুষ খায়, এ লোক জিনা করে, এ লোক টেন্ডারবাজি করে, এ লোক ডাকাতি করে। জোরে কোন কথা ঠিক না ঠিক? যাদের ভিতরে আল্লাহর ভয় আছে ওর দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়, ওর দ্বারা টেন্ডারবাজি করা সম্ভব নয়, ওর দ্বারা চাঁদাবাজি করা সম্ভব নয়, ওর দ্বারা অন্যায় অপরাধ করা সম্ভব নয়। যারা কেবলমাত্র আল্লাহর ভয় কল যায় নাই, তাদের দ্বারাই এই সব গুনাহের কাজ সম্ভব। আল্লাহর ভয় নিয়ে এই বলেন, কবর আছে না নাই? যাওয়া লাগবে না? নিজের নিজের জায়গা থেকে নিজের কবরটাকে সাজায়া যায়। নিজের জায়গা থেকে নিজের কবরকে সাজানো দরকার আছে না নাই? কি দিয়া কবর সাজাবেন? ছোট্ট একটা টিপস, ছোট্ট একটা কথা বলে শেষ। কি দিয়ে কবর সাজাবেন? এই যে পিয়ারা ইয়াসিন আবাসিক হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং, মনে করেন জিন্দেগির যদি একটা উপার্জন এই ইয়াতিম বাচ্চাদের পিছনে যদি জিন্দেগির একটা উপার্জনের কিছু যদি রাইখা যাইতে পারেন, মনে রেখেন দুনিয়া বড় নিষ্ঠুর, কেউ কাউরে মনে রাখে না, কেউ কাউরে মনে রাখে না। আপনিও যেমন মনে রাখেন নাই, আমরাও মনে রাখি নাই। তো যে বাড়িতে বসবাস করতেছেন, হয়তোবা এই বাড়িটা কিনছিল আপনার দাদার আব্বা, খায়া না খায়া মাথার ঘাম পায়ে ফেলায়া এ জায়গাটা কিনছিল আপনার দাদার আব্বা, অথচ অধিকাংশ মানুষ তার দাদার বাপের নামই জানে না। কি কথা ঠিক না? অধিকাংশ মানুষ তার দাদার বাপের নামই জানে না, অথচ যে জায়গায় বসবাস করতেছে তার দাদার বাপ কিনা তার দাদারে দিছে, ওর দাদা ওর বাপেরে দিছে, আর ওর বাপের জায়গায় ও বসবাস করে, অথচ যিনি কিনছে তার নামই জানে না। পৃথিবী বড় নিষ্ঠুর, কেউ কাউরে মনে রাখে না। আপনি যদি মারা যান, মনে রেখেন আপনারও সন্তান আপনার নাম জানবে, আপনার নাতি আপনার নাম জানবে, নাতির ঘরের পুতি আইসা আর আপনার নামও জানবে না। আপনার যেমন আপনি আপনার দাদার বাপের নাম জানেন না, আপনার নাতির ঘরের পুতি আইসা আপনার নামও জানবে না। কথা বলেন ঠিক না বে ঠিক?
সুতরাং কবরে যাওয়ার আগে একটা নিজের উপার্জনের একটা অংশ এই জায়গায় রাইখা যায়। লিল্লা বোর্ডিং আছে, ইয়াতিমখানা আছে, এই জায়গায় একটা উপার্জনের অংশ রাইখা যায়। রাখলে ফায়দা হবে কি মনে রাখেন, আপনার একটু সহযোগিতা 2000, 5000, 10,000 টাকার একটু সহযোগিতা এখানে যদি আপনি করতে পারেন, আল্লাহর জাতের কসম এটা শত শত বছর চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। যতগুলো হাফেজ হবে, যতগুলো আলেম হবে, ওরা হাফেজ হয়া যত সওয়াব ইনকাম করবে, আপনি ওরে হাফেজ হওয়ার সহযোগিতা করছেন, এই কারণে সম পরিমাণ সওয়াব আপনার কবরে আল্লাহ তাআলা দিয়ে দেবে, সমপরিমাণ সওয়াব দিবে। একজনই হাফেজ হয়ে শেষ হয়ে যাবে, নাকি যে হাফেজ হবে সেও আবার হাফেজ বানাবে?